আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, সামনে পবিত্র ঈদুল আজহা, আর পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে খামারি ভাই, প্রান্তিক খামারি ভাই এবং কৃষক ভাইরা যে ছাগলগুলো লালন পালন করেছে বাড়িতে, সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে হাটে উঠতে শুরু করেছে। তাই আজকের হাটে আমরা দেখব যে ছাগল, গাড়ল, ভেড়া কি দামে বিক্রি হচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে কথা না বলে দরদাম জেনে আসি। দুটোই পাঠা, দাম যাচ্ছেন কত?
হ্যাঁ, দুটি কাঠা 36,000।
দুইটা 36,000, 18,000 টাকা পিস।
হ্যাঁ, 18,000 টাকা পিস।
যাচ্ছে তো দাতা না?
হ্যাঁ, দাতা দুই দাঁত করে
দুই দাঁতের দেখেন পাঠা আর কি, দেখার মতন। 36,000 টাকা চাচ্ছে, জোড়া 36,000 দাম চাচ্ছে আর কি।
ফ্রিজিয়ান কত করে?
36,000 টাকা তো দাম চাচ্ছেন, এমনি কত বলতেছে?
ধরেন যে 24,000 25,000 পর্যন্ত হইতেছে, 25।
24-25 দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট কতটুকু হতে পারে এক একটার ওজন?
হ্যাঁ, ধরেন যে 20 কেজি, একেবারে 20 কেজি 22 কেজি করে হবে।
20 কেজি করে হবে, 20-22 কেজি করে ওজন হবে আর কি। পাঠা দেখেন একদম সুন্দর পাঠা আর কি।
বাবুরে, এত বড় ভাড়া কিনছে।
আর এই ভাই কিন্তু ভেড়াই বিক্রি করে থাকে এবং বিভিন্ন জাতের ভেড়া কিন্তু বিক্রি করে থাকে এবং গারলও বিক্রি করে আর কি, গারলও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, কারণে বিক্রি করে।
একটি মেয়ে গারল আছে আর একটি পাঠা রয়েছে। আমরা পাঠার দামটি জানি। ভাই পাঠার দাম যাচ্ছেন কত? 22,000।
22,000। আর পাটির দাম যাচ্ছে 16,000।
আচ্ছা আচ্ছা, পাঠার দাম যাচ্ছে 22,000 আর এই পাঠির দাম যাচ্ছে হলো 16,000। দুইটাই কিন্তু অনেক বড় মাপের আর কি, দেখছেন। ছাগল, ভেড়া, গারল প্রচুর পরিমাণে উঠেছে হাটে। শুধু তাই নয়, গরু বাছুরও কিন্তু প্রচুর উঠেছে আজকে হাটে। ভাই কেমন আছেন? একটা পাঠা দেখছি, একটা পাঠি, কিরকম দাম চাচ্ছেন? জোড়া 12,000 চাচ্ছেন। দামটা বলছে কত বলে? 9,000 টাকা বলে না? আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আছি মোটামুটি ভালোই।
ভালো আছেন ইনশাল্লাহ না? আচ্ছা আচ্ছা, পাঁচটা চাচ্ছেন 25,000 টাকা, 5,000 টাকা পিস। তাহলে তো বিক্রির সময় তো একটু কম হতে, সময় কিন্তু আরো একটু কম আছে আর কি, না ভাই? ঈদের হাট তো মোটামুটি শুরু হয়ে গেছে আর কি আল্লাহ দিলে আজকে থেকে।
মোটামুটি জ্ঞান টুকটুকে হইতেছে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একটু বেশি উঠেছে আর কি, যেহেতু আমাদের আর সামনের মাসের 7 তারিখে কিন্তু আমাদের পবিত্র ঈদুল আজহা। কত? 10,000।
10,000 টাকা দাম চাচ্ছে। দাম বলছে না? কত বলে? 6 6.5 বলতেছে না? 6 6.5 বলতেছে আর কি। আর 10,000 টাকা দাম চাচ্ছেন উনি আর কি। যাচ্ছে তো, তাতে নাই এখনো।
যাচ্ছে না।
ভাই ভালো আছেন? কয়টা আনছেন আজকে বাচ্চা? 12টা আনছেন না? আচ্ছা, খাসির বাচ্চা দাম চাচ্ছেন কত? এটা 11,000 টাকা চাওয়া দাম। দেখেন একদম সুন্দর সুটাম দেহের বাচ্চা, মনে হয় এটা 4-5 মাস হবে বয়স না? 5 মাস, 4-5 মাস বয়স হবে আর কি। দেখছেন খাসির বাচ্চা। এটা চাচ্ছেন কত? পাটির বাচ্চা কত যাচ্ছেন? 7,000 চাওয়া দাম। দেখেন জাত কিন্তু ভালো জাতের ছাগলের বাচ্চা। দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু উল্লাপাড়ার ঐতিহাসিক গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। বড় ভাই এটা যাচ্ছেন কত? এই যে এটা 8,500 খাসির বাচ্চা। দেখছেন, আপনাদেরকে বারবার বলেছি যারা উন্নত জাতের বাচ্চা কিনতে চান তারা কিন্তু গ্যাস লাইন হাটে আসতে পারেন। এখানে কিন্তু মোটামুটি এখন যে নাটোরের যে ছাগলের বাচ্চাগুলো তেবারের হাটের শেষ সাইজের কিন্তু বাচ্চা এখানেও মোটামুটি 2-4টা করে পাওয়া যায় আর কি। আপনারা এই হাটে আসবেন, দেখেন অনেক বাচ্চা আছে এখানে কালো রঙের।
আমি দেবো তোর দাম দিয়ে।
ভাই দুইটাই আনছেন? এটা দাম চাচ্ছেন কত? এটা মেয়ে না? কত যাচ্ছেন? 8,500 চাওয়া দাম। 8,500 টাকা চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা, একদম কানগুলো দেখছেন খুব সুন্দর কান। এটা কি জাতে জানা আছে ভাই? হরিয়ানা? হরিয়ানা না? এটাও কিন্তু পাটির বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা। আসলে এই সাইজের বাচ্চা যদি পালতে পারেন তাহলে কিন্তু এই বাচ্চাগুলো অনেক বড় হবে আর কি। এটা দাম যাচ্ছেন কত ভাই? একই দাম 8,500, একই দাম কিন্তু। আপনি কি ব্যবসা করেন? কোন কোন হাটে যান? সব হাটেই যান মোটামুটি? বেড়া হাটে যান? আচ্ছা, বেড়া, তালগাছি, জনতার হাট, গোয়ালিয়ার হাটে, এইসব হাটে যান আর কি না? আচ্ছা আচ্ছা।
এটা ওজন কতটুকু হতে পারে বাবাজি? হ্যাঁ, 30 কেজি হবে ইনশাল্লাহ, না? 30 কেজি ওয়েট হবে আর কি, দেখছেন। এবং অবশ্যই তো যাচ্ছে দুই দাঁতের খাসি। আর দাম চাচ্ছেন কত? 35,000 টাকা চাওয়া দাম, কিন্তু বিক্রির সময় একটু কম হতে পারে না? বিক্রির সময় একটু কম বেশি হবে। 30 কেজি ওয়েট হবে, দুই দাঁতের খাসি, দাম চাচ্ছে 35,000 টাকা, কিন্তু আলোচনায় একটু কম হতে পারে আর কি। মোটামুটি কিন্তু বড় বড় খাসি উঠেছে, যেহেতু সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, হয়তো বা 7 তারিখে আমাদের ঈদ হবে আর কি। আর ঈদকে কেন্দ্র করে কিন্তু হাটে এখন মোটামুটি ছাগলগুলো কিন্তু এখন ধীরে ধীরে জমে উঠছে আর কি। দেখেন প্রচুর ছাগল উঠেছে আজকের এই গ্যাস লাইন হাটে।
এই যে বড় গাছ আর একটা আছে, বড় আর একটা।
দেখছেন একদম লাল রঙের সুন্দর একটি খাসি আর কি, দেখেন হাটের ভিতরে উঠেছে আর কি। ভাই এটা ওয়েট কতটুকু হতে পারে ভাই?
ওয়েট পাই তাও তো এক মণ পার দিছে,
কতটুকু হতে পারে ভাই? এক মণ?
এক মণ হলে ওজন হবে।
এক মণ হবে না, 40 কেজি ওজন হবে আর কি। একদম লাল রঙের, বলছে ভাই যে 40 কেজি ওজন হতে পারে আর কি। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই 30,000
30,000 টাকা চাওয়া দাম। দাম টাম বলছে ভাই?
বলছে, 20 22।
কত বলে? 20-22 বলতেছে আর কি। ছাড় কম।
বাজার তো কম মনে হচ্ছে।
ভাই কেমন আছেন? আছি ইনশাল্লাহ। কত দাম চাচ্ছেন? 35,000। ওয়েট কতটুকু হতে পারে? ওজন ওজন 28 কেজি হবে। যাচ্ছে তো? কয় দাঁত? দুই দাঁতের। দাম বলছে? এখনো বলে নাই, কিন্তু বিক্রির সময় কম বেশি হবে ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছো? কত দাম যাচ্ছ ভাই? এটা দাম যাচ্ছ কত ভাই? দুইটা 40,000, দুই পিস 40,000 টাকা। একদম ব্ল্যাক কালারের খাসি। যাচ্ছে তো? দুটাই দুই দাঁত করে, দুটাই কিন্তু দুই দাঁত করে খাসি। দেখেন যারা এই সাইজের ছাগল কিনবেন, খাসি ছাগল আজকে শুরু হয়েছে, যেহেতু সামনে ঈদ, আগামী হাটে কিন্তু দেখবেন ব্যাপক পরিমাণে ছাগল উঠবে আর কি, এবং সেরা সেরা ছাগল। আপনারা চলে আসবেন গ্যাস লাইন হাটে।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? সাদাটা দাম যাচ্ছেন কত ভাই?
দামটা 25।
25,000। যাচ্ছে দুই দাঁতের, দেখেন খাসি দেখেন, 25,000 টাকা দাম চাচ্ছে আর কি। যাচ্ছে না দুই দাঁত? আচ্ছা, আর এই মাঝখানটা কত যাচ্ছেন? এতে কালোটা মাঝখানে,
একই দাম,
ওটাও একই দাম,
4 দাম।
চার দাঁতের না? এটা ওই 25,000ই, এটা ওই 25,000ই।
এটা কম আছে,
এটা কম আছে না? এটা কত যাচ্ছেন?
20,000।
20,000। ওয়েট কত হতে পারে ভাই?
ওটা 16 কেজি।
16 কেজি হবে না? আচ্ছা, 16 কেজি ওজন হতে পারে আর কি।
চাওয়া বেচা কেনা কম আছে,
আচ্ছা, চাওয়া এবং বেচা কেনার সময় একটু কম বেশি হবে আর কি ভাই, না?
দাম বলে 16, 16.5।
ও 16, 16.5 বলতেছে। আর এটার ওয়েট হতে পারে কতটুকু ভাই?
এটা হবে 18 কেজি,
18 কেজি না? ওটা একটু কম হবে না?
এটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু কম হবে আর কি, কিন্তু ওটা কিন্তু জাতের ছাগল আর কি, বড় জাতের ছাগল, এটা অনেক বড় হবে, যত সম্ভব হরিয়ানা হবে না ভাই?
বড় জাতের ছাগল তো।
হরিয়ানা হবে আর কি। ভাই কেমন আছেন? প্রচন্ড গরম না? দুইটাই আনছেন বাড়ির পালা। এই লালটা দাম যাচ্ছেন কত? 20,000 টাকা দাম যাচ্ছে তো, দুই দাঁত করে। দাম বলছে ভাই কত কয়? ও জোড়া বলতেছে 32,000। আচ্ছা আচ্ছা, দেখেন কালো একটা আছে কিন্তু, বাড়ির একদম পালা ছাগল আর কি, জোড়া বলতেছে 32,000, চাওয়া দাম 40,000।